এই যে আমাদের মুরাদ ভাই, এই যে ফল।
মুরাদ সাহেব কিশোরগঞ্জ,
বাড়ি ভাই কিশোরগঞ্জ। হ্যাঁ,
কিশোরগঞ্জ ফল আনতেছে, দেখা যাক কেজি হবে উনি ফলের ওজন।
উনি কিশোর, উনি ওনার বাড়ি কিশোরগঞ্জ। উনি ফলের জন্য ফান্ডাই, ফল তলা দেওয়ার জন্য। এই যে একটা,
তিনটা আরো দুইটা আছে।
এই যে ফল আরো দুইটা আছে। আমাদের এই বাগানে কাটা শেষ, আমরা আরেক বাগানে চলে যাবো। বাগানটা অনেক পরিষ্কার। আমরা তো সবসময় জঙ্গলের ভিডিও দিয়ে দেখেন, আমগো বড় বাগানও সব জঙ্গল, এই বাগানও জঙ্গল কম। এই যে ফল, ফলগুলো অনেক ছোটো ছোটো, বেশি একটা বড় না, বিশ কেজি পঁচিশ কেজি করে, তিরিশ কেজি এরকম। ওকে, এই যে গাছ থেকে কাটা হয়েছে ফল, তিনটা ফল এই গাছ থেকে কাটা হয়েছে। মুরাদ ভাই হাসতেছে। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, একটা গণনা ধরেন।
এই একটা, এটাও নিন কিন্তু। তো একটা তো সবাই ভালো থাকবেন, আমরা অন্য বাগানে চলে যাইতেছি, আমাদের অন্য বাগানে ফল কাটতে হইব। তো আমরা অন্য বাগানে চলে যেতে হইব আমাদের ফল কাটার জন্য। তো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে পিছাও, অন্য বাগানে চলে যাই। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।